Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছে হলো, আজকে আমরা শুনব এই যে আমরা প্রত্যেকটা জিনিসের মধ্যেই দেখবেন খুঁজি হচ্ছে হলো একাগ্রতা, যাতে যে কাজই আমরা করি না কেন যেন তা সাকসেসফুল হয়, সে কাজটায় যেন আমরা মন লাগাতে পারি। কিন্তু এর পিছনে করণীয় কী বা এমন কি কি করা যেতে পারে যা করার মাধ্যমে আমার একাগ্রতাটা বাড়বে, তাই না? আজকে আমরা সেই সম্বন্ধে এমনই কিছু কথা জানতে চলেছি যা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু জানা দরকার। তার কারণ কথাটা শ্রী শ্রী ঠাকুরের বলা এই কারণে, এবং তৎসহিত আরও আমরা এমনই কিছু কথা জানব যেখানে আপনারা শুনতে পাবেন এই যে বলতে পারেন সময়, যে সময় এখন যাচ্ছে, পরমপিতা দয়া করে আমাদের যে সুবিধাটা করে দিয়েছেন, যদি আমরা এই সুবিধা যদি আমরা সঠিকভাবে উপযোগ না করি তাহলে কিন্তু তিনি আর কিছুই করতে পারবেন না। তিনি নিজেই বলছেন, তার কারণ এবারে তিনি যা দিয়েছেন, ঠাকুর বলছেন সবই এবারে তিনি পরিষ্কারভাবে দিয়ে দিলেন, সব কিছুর চাবিকাঠি তিনি দিয়ে দিলেন, এইবারে আমাকেই করতে হবে। তাই আজকে আমরা এই বিষয় নিয়ে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা দিক জানতে চলেছি। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহে বুঝতে পারবেন। আমরা দেখবেন এই যে প্রত্যেকটা কাজ যখন করি, কাজ করার ক্ষেত্রে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে হলো একাগ্রতা, আর একটা হচ্ছে হলো নিষ্ঠা। তাছাড়া আরও বহু রকম জিনিসই থাকতে পারে, তবে এই যে এই দুটো জিনিস, এই দুটো জিনিস যদি না হয় তাহলে কিন্তু কৃতকার্যতা সেক্ষেত্রে বলতে পারেন পাওয়াটা তুলনামূলকভাবে খুবই কিন্তু কঠিন হয়ে দাঁড়ায়।
যে কোনো ক্ষেত্রে হোক না কেন, একটা ছাত্র বা ছাত্রীর কাছে বিদ্যার্জনের ক্ষেত্রেও এই দুটো জিনিস যদি না থাকে তাহলে কিন্তু তার বিদ্যার্জনে তাকে বিভিন্ন রকম কঠিন পরিস্থিতির সম্মুখীন করতে হবে। তার হয়তো দেখা যাবে একটা খুব ইচ্ছা যে সে ভালো নাম্বার নিয়ে একটা পাশ করবে, তারও একটা মানে মনে একটা আনন্দ হবে, কিন্তু তার যদি পড়ায় যদি মন না থাকে, যদি সে একাগ্রতা নিয়ে যদি না পড়ে, তার যদি কনসেন্ট্রেশন যদি ব্রেক হয়, তাহলে পড়াটা কি সে অর্জন করতে পারবে? আমি একটা জিনিস সলভ করছি, আমায় হাজারবার ওটা করার মাঝখানে ডিস্টার্ব করা হচ্ছে, তাহলে আমার মন কি তাতে বসে? বসে না। এই জিনিসও তাই। আর তার সাথে নিষ্ঠা। কেন না? তার কারণ আমার যদি নিষ্ঠা না থাকে তাহলে কি হবে না, আমি ফেলিয়ার যে জিনিসটা বলতে পারেন ঘটে, যেখানে আমি ধাক্কা খাই, আমি সেই এক ধাক্কাতেই আমি সরে যাই। যার ফলে কি হবে, এই রকম যদি আমি করি প্রতিটা ক্ষেত্রে, তাহলে জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই আমি অসফল হবই হব। তার কারণ কি, ধাক্কা খাওয়াটা, অসফল হওয়াটা একটা কিন্তু এমন কিছু প্রকাশ করে না যে ওটা আমি আর কোনোদিনও যে পারবো না, তাই না? আমি হয়তো দেখা যাবে এই যে কোনো একটা জিনিস নিয়ে আমি লেগে আছি, আমি চেষ্টা করছি, এবারে চেষ্টা করা সত্ত্বেও বারবার চেষ্টা করছি, বারবার হয়তো দেখা যাবে অসফল হচ্ছি, তারপরে হয়তো কেন অসফল হচ্ছি তার কারণ খুঁজলাম, এরকম করতে করতে যখন একটা জিনিসে আমি যখন সড়গড় হচ্ছি, তখন হয়তো একটা কিছু আমি প্রেডিক্ট একটা কিছু করতে পারবো, একটা কিছু একটা হয়তো আমার মাথায় আসবে, একটা চিন্তাভাবনা আসবে, সেখান থেকে হয়তো এবার আমি এটা করতে পারি, নাও করতে পারি, এরকম একটা চিন্তাভাবনা আসতে পারে। কিন্তু একেবারেই কিছু করলাম না, আমি দেখেই একটা ধাক্কাতে আমি ভয় পেয়ে গেলাম, তাহলে আমি কোন ক্ষেত্রে আমি সফল হব? ঠাকুর বলছেন কি না, হটে যাওয়াটা দুর্বলতা নয় কো, বরং চেষ্টা না করাই দুর্বলতা। তাহলে আমার যদি চেষ্টাই না থাকে তাহলে আমি সফল কোন দিক দিয়ে হব? আমি চেষ্টা করার পরে আমি দেখলাম, আমি অনেকবার চেষ্টা করেছি, একটা জিনিসকে আমি হাজারবার ফেস করেছি, বিভিন্ন রকমভাবে আমি তাকে বোঝার চেষ্টা করেছি, তারপরে আমি কি না দেখলাম না এটা করাটা হয়তো আমার জন্য ঠিক হবে না, তখন আমি যেটা আমি রিয়েলাইজ করলাম তার উপরে আমি স্ট্যান্ড করে বা তার উপরে দাঁড়িয়ে আমি কথাটা বলছি। এই না যে আমি ভয় পেয়ে সেখান থেকে আমি ধাক্কা পেয়ে আমি সরে গেলাম, একবারই যে আমায় সাবার করে দিল, এই জিনিস কিন্তু তা না, তাই না? আমার ভিতরে যদি এইরকম লক্ষণ থাকে তার মানে বুঝতে হবে আমি পরম পিতাকে এখনও আমার ভিতরে চিরজাগ্রত করে তোলার যে একটা চিন্তা ভাবনা তা আমার মধ্যে এখনও আসেনি। চিরজাগ্রত কথার মানে কি? চিরজাগ্রত মানে তিনি আমার ভিতরে সদা সর্বদা জাগ্রত হয়ে আছেন।
হয় তিনি আমার ভিতরে শুয়ে আছেন, না হয় জেগে আছেন, দুটোই তো দিক হতে পারে। এবারে শুয়ে আছেন জেগে আছেন মানে কি? এখানে এ কথার অর্থ হচ্ছে হলো আমি তার কথাটাকে কতটা চরিত্রগত করতে পেরেছি, কতটা আমি কর্মে ফুটিয়ে তুলতে পেরেছি, সেটাই প্রকাশ করে যে তিনি আমার ভিতরে কতটা জাগ্রত। আর তিনি শুয়ে আছেন মানে কি? তার মানে হচ্ছে হলো তিনি তো প্রতি প্রত্যেকের মধ্যেই আছেন, কিন্তু আমি তাকে আমার যে এই বলতে পারেন দেহ, আমার এই যে কর্ম, আমার চিন্তা, আমার চলন, যত যাই আমার দ্বারা, এই যে আমি দেখছি, এই যে একটা বাহ্যিক আমি যেটা বাকি দশটা লোক দেখতে পাচ্ছে, দিয়ে যে আমায় বলছে এই হচ্ছিল এই ছেলে, সে হচ্ছিল মানে ওইখানে থাকে, এই যে এইরকম করে যে একটা আইডেন্টিফাই করেছে, যেটাকে তো আমরা আর এড়াতে পারি না। তো সেই জিনিসটা তারা দেখবে যে কতটা সে তার ঠাকুরকে ফুটিয়ে তুলেছে। এবারে যতটা যে জায়গায় হয়নি, তার মানে বুঝতে হবে যে ওই জায়গাটায় আমি তাকে এখনও জাগ্রত করতে পারিনি, তাই না? তাই আমাদের করাই এমন চাই যেন সে করার মাধ্যম দিয়ে যেন তিনি প্রকাশিত হন। এই যে মুখে যে বলা হয় তার কথা, এই যে jaajan, তার সাথে ঠাকুর যে আরও একটা কথা বলেছেন যে যজন, ওটা কোথায় যাবে, তাই না? দেখবেন এই যে jaajan, jaajan বহু রকমভাবে করা যায়, বহু রকমভাবে। একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে বিভিন্ন কথা নিয়ে alochana করা হচ্ছে, তার মধ্যে থেকে ঠাকুর একটা জায়গায় বলছেন যে jaajan এমনভাবেই করতে হবে যেন আমার লক্ষ্য এইটা থাকে, আমি যাকে আমি পরমপিতার কথা বলছি তার যে স্বার্থ বা যে জিনিসটা নিয়ে সে পড়ে আছে যেন সেইটা আগে সমস্যার সমাধানটা আমি যেন করতে পারি। নাহলে সে বলবে আমার এখন এ কথা জেনে কী লাভ, আমার তো এখন কাজ চলছে না, আমার তো এখন দানা জুটছে না, তা আমি এই কথা শুনে এখন কি করব। তাই তার স্বার্থে যেন পরমপিতার কথাটা গিয়ে পৌঁছায় সেই রকমভাবে jaajan করতে হয়। jaajan হওয়া চাই এইরকম। হ্যাঁ, তারপরে যখন সে ঠাকুরকে আস্তে আস্তে অনুভব করার চেষ্টা করবে, যখন সে তাকে জীবনে আরও থেকে আরোতরভাবে ধরে সেও জীবন বৃদ্ধির পথে এগোবে, সেক্ষেত্রে বিভিন্ন রকম কথা সে নিজেই তার আগ্রহ থেকে জানতে চাইবে। কিন্তু প্রাথমিক স্তরে কি সেই রকম যদি আমি করি তাহলে সে কি ঠাকুরের পথে আসবে?
সে আসবে না। তার কারণ তার কারণ হচ্ছে হলো পরিস্থিতি তাকে একদম আঁকড়ে ধরেছে। পরিস্থিতি তাকে এমনভাবে আঁকড়ে ধরেছে যে তার মাথাটা সেখান থেকে আর বেরোতে পারছে না, যেটা স্বাভাবিক। কেন? ওই বৃত্তি প্রবৃত্তির চলনার দরুন এটা স্বাভাবিক হয়ে গেছে তার কাছে। কিন্তু যে বৃত্তি প্রবৃত্তির ঊর্ধ্বে, তার কাছে কি ওটা একটা নর্মাল বা ওটা একটা স্বাভাবিক কোনো জিনিস? মোটেই না, তাই না? এই কারণে চাই খুব নাম ধ্যান করা। ঠাকুর যেমনভাবে যা করতে বলেছেন সেই রকম অনুযায়ী করা, তার কথাকে আমি নিজের মতন করে যেন না করতে যাই। হয়তো দেখা যাবে তিনি বলেছেন jaajan এইভাবে করতে হয়, যজন এইভাবে করা দরকার, ইষ্টভৃতি এই সময় এই রকমভাবে করা দরকার, আমি করছি কেমনভাবে? হয়তো আমি শুনলাম ঠাকুর তো ইষ্টভৃতি করার কথা বলেছেন, তাহলে আমি কি করলাম, করার কথা তো বলেছেন, করা নিয়ে কথা, আমি এবারে করতে বসলাম কি না রাত্রেবেলা, আমি করতে বসলাম বিকালবেলা, তাহলে কি সেই করাটা কি নিখুঁত হবে? ঠিক ওইখানটায় যেমন একটা আমার ভিতরে এবারে প্রশ্ন উঠছে, ঠিক বাকি সব ক্ষেত্রেও তাই, সব ক্ষেত্রে সেই একই জিনিসই, তাই না? তাই এই যে এই নাম ধ্যান, এই নাম ধ্যানও শেষে ঠাকুর একদিন একটা জায়গায় বলছেন যে নাম ধ্যান রীতিমতো করবেই, এর ভিতর দিয়ে কি হয় না আত্মিক শক্তি জেগে উঠবে আর কাজের শক্তি পাবে, ইন্সপিরেশন পাবে। দেখবেন আমরা বলি প্রেরণা না পেলে আমি কিভাবে কাজ করব। ইন্সপিরেশন কথার মধ্যে দেখবেন ইন্সপায়ার্ড হওয়ার একটা কথা থাকে, ইন্সপিরেশনের মধ্যে ইন্সপায়ার, সেই কথাটা লুকিয়ে আছে। এবারে এই যে নাম ধ্যান যখন আমি করছি, তাহলে নাম ধ্যান করার মধ্য দিয়ে ঠাকুর যে বললেন এই যে আত্মিক শক্তি জেগে উঠবে, কাজের শক্তি পাবে, প্রেরণা পাবে, এগুলো কিভাবে পাবে একজন? পাওয়ার সেই পথটাতেই নাম ধ্যান, কিন্তু ঘটবেটা কিভাবে? যেমন ধরেন এই প্রেরণা ঘটবে চলে এইরকমভাবে, যখন সে নাম ধ্যান করবে, একজন কেউ ধরেন নাম ধ্যান করছে, নাম ধ্যান করার সময় তার সেই যে ধ্যান, ধ্যান মানে ধারণা করছে, তাই না? সে যখন একটা জিনিস নিয়ে ধারণা করছে তখন তার মধ্যে সেগুলি কিন্তু ফুটে উঠবে একটা সময়। আমি একটা জিনিস নিয়ে খুব যখন চিন্তা করব, দেখবেন আমার মুখ চোখ দেখেই বোঝা যাবে যে কি না সেটা একটা কিছু নিয়ে চিন্তা করছে। দেখুন আমরা বলি না, ওর মুখটা দেখে, দেখবেন আমরা কি বলি, ওর মুখটা দেখে মনে হয় ও একটা খুব চিন্তা করছে, কিছু না কিছু একটা হয়তো ভাবছে।
তো এই যে ধ্যান, তাহলে ওই যে ভাবা, ওই ভাবার একটা এফেক্ট পড়ে আমাদের উপরে। এবার এটা বিভিন্ন রকম বহু রকমভাবেই পড়তে পারে, ওটা আলাদা কথা, কিন্তু ওই যে একটা প্রভাবটা পড়ে, ওই প্রভাবটাই প্রেরণাটা নিয়ে আসে। ঠিক একই রকমভাবে আমি যখন পরমপিতাকে জীবনে ধরে নাম ধ্যান করছি, সেই নাম ধ্যানের ভিতর দিয়ে কী হচ্ছে না, আমি এই যে নাম করছি, যে নাম পেয়েছি, আর তার সাথে সাথে যে ধ্যান করছি তাকে নিয়ে, সেই তার ধ্যানে যখন আমি নিজেকে যুক্ত করে তুলছি, সেক্ষেত্রে তার জীবন কেমন ছিল, তিনি কেমনভাবে করতে বলেছেন, তার বলা কি কি আছে, সেইগুলি তখন আমার ভিতরে প্রেরণা জাগাবে। সেখান থেকেই আমি তখন বাস্তবে ইন্সপায়ার্ড হব, তাই না? সেখান থেকে আমি শক্তি পাবো।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
আর নাম ধ্যানে বহু কিছু হয়, এমনিই দেখবেন মেডিটেশন করার কথা বলা হয় সব জায়গায়, কেন? তার একটা কিছু না কিছু তো একটা প্রভাব আছে, কিছু না কিছু তো একটা গুরুত্ব আছে, এমনি এমনি তো বলা হয় না। তো সেই কেন বলা হয়, সেই কেনটা জানলে দেখবেন একটু আগ্রহটা ওই একে থাকলে একটু লেভেলটা আপ হয়, ওই তিন চার একটু পৌঁছে যায়। তাই ওই কেনটা যত জানা যায়, ঠাকুর এই কারণেই তো বলছেন যে যে ভাব ও কর্ম মানুষকে কারণমুখী করে, তাই না? সেই কারণমুখী তাহলে আমি যত হব তত কি না আমার আগ্রহ বাড়বে সেটা করার প্রতি। আর এই জিনিসগুলি যখন হবে, যখন এই ঠাকুর বলছেন আত্মিক শক্তি জাগবে, যখন কাজের মধ্যে আমি যখন এনার্জি পাবো, যখন আমি ইন্সপায়ার্ড হব, সেক্ষেত্রে কী হবে না, ঠাকুর বলছেন ওতেই কাজ করাবে তখন। অর্থাৎ এইগুলি তখন এমনভাবে কাজ করে নেবে, আমি হয়তো কোনোদিনও ইম্যাজিন হয়তো দেখা যাবে করতে পারিনি যে আমার দ্বারা এইটা হচ্ছে। তখন ঠাকুর বলছেন এমন এমন জিনিস দেখা যাবে, কথা বলবে আর উদ্দীপনার আগুন বেরোবে। হয়তো আমি কথা বলছি কিন্তু উদ্দীপনার আগুন বেরোচ্ছে, এমনই প্রভাব পড়বে। এই যে ম্যাগনেটিক পুল, দেখবেন চৌম্বক আকর্ষণ ফিজিক্সে একটা জায়গায় পড়ানো হয়। ঠাকুর বলছেন ওর ওই যেমন প্রভাব পড়ে, ওই যে একটা ব্যাপার, ঠিক তখন এই যে আমরা মানুষের ক্ষেত্রে দেখছি যে সেই রকমভাবে নাম ধ্যান করে, ঠাকুর বলছেন ম্যাগনেটিক পুল থাকবে তার, অর্থাৎ সেই চৌম্বক আকর্ষণ থাকবে তার, অর্থাৎ তাকে দেখলে তার মুখ চোখ, তার চলন বলন, তার কথাবার্তা দেখেই মানুষ আকৃষ্ট হবে। তখন সে জানতে চাইবে যে এর মধ্যে এমন কি আছে যার ফলে আমি এতে আকৃষ্ট হলাম, আমার এত ভালো লাগলো। তখনই তখন আমার মুখ দিয়ে বেরোবে পরম পিতার কথা, আর যেটা সে জানতে পেরে সেও তার জীবনে কি না ধরে এগিয়ে চলার চেষ্টা করবে। তখনই ঠাকুর বলছেন সব করা তাই তোমার আদর্শকে কি না সার্থক হওয়া চাই, সে আদর্শে যেন সার্থক হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ঠাকুর বলছেন তবেই সাকসেসফুল হতে পারবে, তখনই কৃতকার্য হতে পারবে, তাই না? ঠাকুর তাই দিয়ে বলছেন যাই কিছু বলো না কেন, করা যদি না থাকে ফাঁকিবাজি দিয়ে কিছু হবে না। ফাঁকিবাজি কোনো জায়গাই নেই। ঠাকুর তো সত্যানুসরণে প্রথমেই বলছেন, ওই যে অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশায় ঠাকুর সেখানে মাঝখানে একটা জায়গায় কি বলছেন, সাবধানও ঠকবে, তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্রও নয় ঠাকুরও নয়। ফাঁকি দিলেই পেতে হবে তা কি, ওই ফাঁকি দিলে পেতে হবে তা মানেটা কি? কথাটা একবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, অর্থাৎ পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের বাবা, একদিন শ্রী শ্রী দাদা এই কথাটা বলছেন। ঠাকুর যে সত্যানুসরণে বললেন যে ফাঁকি দিলেই পেতে হবে তা, এই তা মানে কি? ঠাকুর তখন ঠাকুরের এই কথাটা শ্রী শ্রী দাদা সেদিন বলছেন। বাস্তবে ঠাকুর এখানে যেটা বলেছেন তা ছিল ফাঁকি দিলেই আমাকেই ফাঁকিটা পেতে হবে, অর্থাৎ আমি যেখানে যেখানে যেমনভাবে ফাঁকি দিয়েছি ওই সব জায়গায় আমি যেমনভাবে এড়িয়ে গেছি, আমার জীবনে সেই সব জায়গায় কিন্তু আমি বঞ্চিত হব।
তার কারণ আমি তো সেগুলো ফাঁকি দিয়েছি। যেমন ধরেন ওই যে যে উদাহরণটা আমরা প্রথমে শুনছিলাম, একটা ছাত্রছাত্রীর ক্ষেত্রে যদি দেখা যায়, সে তার যে বয়সে হয়তো দেখা যাবে পড়াশোনার কথা, সে যদি সেই সময় যদি পড়াশোনাটা না করে, যদি ফাঁকি দেয়, যদি পড়াশোনা যদি না করে, তাহলে কি হবে? পরবর্তীতে এই পড়াশোনার মাধ্যমে আমি যা পেতাম, আমার মধ্যে যে জ্ঞানার্জনটা হতো, আমি সেখান থেকে বঞ্চিত হলাম। সেই পড়াশোনার মাধ্যমে হয়তো একটা যা দেখা যাবে ভালো একটা কিছু আমার মধ্যে গ্রো করতো, হয়তো একটা ভালো কিছু আমি জানতে পারতাম, সেটা আমি আমার জীবনে কাজে লাগাতাম, আমি সেটা আমার জীবনে আমার এমনভাবে অ্যাপ্লাই করতাম যেন আমার চরিত্রটা আরও উন্নত হয়, যেন আমার চালচলনটা আরও উন্নত হয়। ওই যে আমি জানলাম না, সেখানে যে আমি ফাঁকি দিলাম, এখানেও তাই আমি বঞ্চিত হলাম। তো ওই যে একটা এই কানেকশান, সেই কানেকশানটাই হচ্ছে হলো কি আমরা সব ক্ষেত্রে দেখতে পাই না। তাই বলে ওই দেখতে পাই না বলে তো তার মানে এটা না যে ওর বাস্তবে কোনো যে বলতে পারেন প্রভাব পড়ে না বা ওর যে কোনো প্রয়োগ নেই। আমি যা দেখতে পাচ্ছি না তার মানে তো এটা না যে তার কোনো অস্তিত্ব নেই বা সেরকম জিনিস যে বলে কোনো থাকে না। আমি দেখতে পাচ্ছি না, আলাদা হয়তো কেউ দেখতে পাচ্ছে। তাই ঠাকুর বলছেন এই যত যাই কিছু করো না কেন, ওই করার উপরে জোরটা দিতে হয়। যেমন দেখবেন কিছু কিছু ক্ষেত্রে এই যে নামধ্যান, ধরেন দেখবেন ঠাকুর প্রত্যেক দিন নামধ্যান করার কথা বলেছেন, কিন্তু আবার দেখবেন কিছু কিছু বিশেষ দিনে নামধ্যান করার আরও একটু জোর দেওয়া হয়। যেমন ধরেন হবিষ্যান্নের দিন, হবিষ্যান্নের দিন দেখবেন উপাসনা বইতে যদি দেখা যায় সেখানে একটু বিভিন্ন কথা বলা আছে, তার সাথে আরও অনেক কিছু কথা যেগুলো একটু আমাদের জানাও দরকার। হয়তো সবটা সেখানে যতটা পারা গেছে লেখা আছে, না হলে দেখবেন ঠাকুরের যে বিভিন্ন বই আছে, না হলে এই যে আলোচনাগুলো যে আমরা শুনছি, দেখবেন কোথাও না কোথাও হয়তো আমরা শুনতে পেয়ে যাবো বা হয়তো কোথাও জানতে পারবো, দেখবেন হবিষ্যান্ন ঠাকুর বহু কথাই বলেছেন। তো সেই দিন যেমন আবার একটা নাম ধ্যান করার উপরে বিশেষভাবে জোর দেওয়া হয়, যতটা পারা যায় নামে নিজেকে যুক্ত করে রাখতে বলা হয়, আর খুব বেশি একটা নাম করার কথা বলা হয়, তাই না? তো এরকম বহু কিছু কথা আছে। বাস্তবে এগুলি যত হ্যাবিচুয়েটেড হয়ে যায় না, তত এগুলো একটা নর্মাল ব্যাপার হয়। তখন ওই হবিষ্যান্নের দিন ওই যে একটু বেশি করে যে নামধ্যান করা, বাস্তবে যার মধ্যে সদা সর্বদা নাম চলছে সেক্ষেত্রে আর বেশি কম কি, ঠাকুর বলছেন নাম যার মধ্যে একবার স্টার্ট নিয়ে নিয়েছে ওই ইঞ্জিনের মতন, তার মধ্যে আর বন্ধ হবার কোনো জায়গা নেই, তার মধ্যে আপনা থেকেই নাম চলবে, হো চলছে, সদা সর্বদাই চলছে। তাহলে ওই কথাটা কেন বলা হয়েছে না, তার কারণ প্রথমভাবে দেখবেন যখন আমরা করি ওই প্রথমে প্রথমে একটুখানি ওই যেমন কি হয়, ইঞ্জিনটা একেবারে তো স্টার্ট হচ্ছে না, একটুখানি তার জন্য কসরত করতে হচ্ছে, ঠিক ওইখানে যেমন এখানেও তাই। ওই একটু যত আমি প্র্যাকটিস করব, ওই করতে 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 একটা সময় তা ঠিক স্টার্টটা নিয়ে নেয়। এই কারণে বলা হয় দেখবেন এরকমভাবে করার জন্য। আর এইগুলো কিভাবে বাড়বে? যদি আমার দৈনন্দিন করা থাকে, অর্থাৎ আমি যত আমি ডেলি করব, আমার ডেলি করা যত হবে ততই কিন্তু এগুলোর উপর প্রভাবও পড়বে। যেমন এখন যে সময়, এই যে মে মাস, মে মাসের এই যে সময় যদি আমরা দেখি, দেখবেন দুপুরবেলাও বসে না নাম ধ্যান করা যায়। এই যে ঠাকুর বললেন না ফাঁকিবাজি দিয়ে কিছু হবে না, কেন ঠাকুর বলছেন? এই কারণে। তার কারণ ঠাকুর এত সময় দিয়েছেন যা বলে বলে শেষ করা যায় না। তার মধ্যে থেকে যেমন একটা দুপুরবেলা, আমি যদি চাই, আমার যদি আগ্রহ থাকে, আমি দুপুরবেলাও বসে তো নামধ্যানটা করতে পারি। লক্ষ্য রাখতে হবে একটু খাওয়া দাওয়ার দিকে, তার কারণ সময়টা একটা এমন, যেহেতু আমার ব্রাহ্ম মুহূর্তে করা হচ্ছে না, তাই এসব দিকে তো আমি একটু লক্ষ্য রেখেই করতে হবে, তাই না? তাই যেন আমি এই যে সময়টা আমরা দেখেছি, যে সময়টা দেখেই যে আমরা এই আলোচনাটা যে শুনছি, সে সময়ও করা যেতে পারে, তখনও নামধান করে তার কিন্তু প্রভাব পড়ে। একটা জিনিস করা হচ্ছে মানে তার একটা কিন্তু এফেক্ট পড়বেই পড়বে। একবার ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে একটা বিষয় নিয়ে কথা বলা হচ্ছে, একটা বিষয়ের মধ্যে alochana করা হচ্ছে, তার একটা জায়গায় মানে বলতে পারেন কনক্লুশন যে আমরা একটা বলে থাকি না, তো ঠিক সেইরকমভাবেই একটা জায়গায় শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন যে যাই করা হয় এবারে তা যেমনভাবে হোক না কেন তার একটা প্রভাব কিন্তু পড়েই। সেই করাটা যে উদ্দেশ্যে বা যেমনভাবে হয়, এবারে তা জোর জবরদস্তি করে হোক যেমনভাবে হোক না কেন, তার একটা প্রভাব কিন্তু পড়বেই, তার কারণ ওটা করা হয়েছে। তাই সব কিছুরই একটা কিন্তু প্রভাব আছে, সেটা কিন্তু মাথায় রেখে চলা দরকার, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg.
আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তমম।